আম কীভাবে পাকাইতে হয় দেখে নাও বন্ধুরা। এই একটু কালার বুটাতে দিয়ে দিছে। ওদিকে আছে কাঁচা আম, এই দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখুন কীভাবে কাঁচা আমকে পাকিয়ে ফলের দোকানদাররা আম বিক্রি করে। তবে আপনারা এটা দেখে রাখুন, এটা একটা কেমিক্যাল দিয়ে পাকানো হচ্ছে। ভুলেও কেউ ফলের দোকানে আম কিনে খাবেন না, আম খেলে পারে আপনারা অসুস্থ হতে পারেন। এই যে কেমিক্যালটার জন্য বাচ্চাদেরকে এসব আম কিনে খাওয়াবেন না। অবশ্যই আম যদি খাওয়াতে চান তো গাছ থেকে পাড়া আম নিয়ে খাওয়াবেন। এই দেখুন কীভাবে কেমিক্যাল লাগাচ্ছে। ভুলেও কেউ ফলের দোকানের আম খাবেন না প্লিজ। দয়া করে আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
এই দেখো, এবারে অন্য টেকনিক মারছে।
ছোট বাচ্চারা খেলে অসুবিধা হতে পারে। প্লিজ আপনাদের পা দুটো ধরছি, দয়া করে এই আমগুলো ফলের দোকান থেকে বাচ্চাদেরকে কিনে খাওয়াবেন না। খাওয়ালে পরে বাচ্চারা অসুস্থ হতে পারে এবং তা থেকে অনেক ক্ষতি হতে পারে।